দিল্লি বিস্ফোরণ পরবর্তীতে রাজস্থান পুলিশের একটা বড়সড় সাফল্যের খবর সামনে আসছে। বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধার হয়েছে বলে খবর, এবং পুলিশ সূত্র মারফত যে খবর আমাদের সামনে এসে পৌঁছেছে, বিস্ফোরকের পরিমাণ এতটাই বেশি যে বিস্ফোরণ যদি হতো তাহলে তার প্রভাব দশ কিলোমিটার এলাকা পর্যন্ত ছড়িয়ে যেতে পারত। রাজস্থানের শ্রীনাথজি জেলার এই ঘটনা। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত আমাদের জানাবেন। রাজীব, ঠিক কি খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে? কারা এই বিস্ফোরক কোথায় পাচার করছিল সেই নিয়ে কোনো তথ্য কি পুলিশ জানতে পেরেছে?
দেখো, এখনো পর্যন্ত এই অনুসন্ধান চলছে যে কারা এই বিস্ফোরক কোথায় নিয়ে যাচ্ছিল এবং কোথা থেকে আসছিল। ভয়ঙ্কর এবং মারাত্মক বিস্ফোরণ হতে পারত এই বিস্ফোরক যদি বিস্ফোরণ হতো। তার কারণ একটা গাড়ি ভর্তি, একেবারে পিক আপ ভ্যান একে যেটাকে বলা হয়, সেই বড় গাড়ি, সেটি ভর্তি বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করেছে রাজস্থান পুলিশ। যখন কিনা লালকেল্লার বিস্ফোরণের ঘটনার পর তদন্ত শুরু হয়েছে, জঙ্গি মডিউলের সন্ধান পাওয়া যাচ্ছে, তখন ভয়ঙ্কর এই বিস্ফোরক পাওয়া গিয়েছে রাজস্থানের শ্রীনাথজি ডিস্ট্রিক্ট পুলিশ। তারা এটি উদ্ধার করেছে, তারা খবর পায় এবং তারপরেই সঙ্গে সঙ্গে সেখানে রাজস্থানের উচ্চপদস্থ আধিকারিকরা পৌঁছে যায় এবং যেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাচ্ছে যে এই বিপুল পরিমাণ যদি বিস্ফোরক বিস্ফোরণের আকার ধারণ করতো তাহলে কিন্তু অন্তত দশ কিলোমিটার জুড়ে তার প্রভাব পড়তো। অর্থাৎ বুঝতেই পারছো কি ভয়ঙ্কর পরিমাণ রাখা ছিল সেই বিস্ফোরক এবং সেই বিস্ফোরক কারা কোথা থেকে কিভাবে নিয়ে যাচ্ছিল, চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ করে জানতে চাওয়া হচ্ছে এর শিকড় কোথায় রয়েছে এবং এটার কোথা থেকে কোথায় যাচ্ছিল। পিক আপ যে গাড়ি, সেই যে তার যে ড্রাইভার, তাকে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলছে এবং এর সঙ্গে জঙ্গি যোগ রয়েছে কিনা এবং অবশ্যই জঙ্গি যোগ থাকলে তারা কারা এবং কোথা থেকে এই বিস্ফোরক আসছিল, কোথার কোথাকার উদ্দেশ্যে যাচ্ছিল, এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। সেই প্রশ্নের জবাব চাই চাওয়া হচ্ছে এবং যেখানে উচ্চপদস্থ আধিকারিকরা কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছে এবং যেটা এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এটি পিক আপটা যাচ্ছিল আমেত এরিয়ার দিকে, আমেত এরিয়া থেকে নাথদ্বারা যে এই রাজস্থানের যে এলাকা রয়েছে সেই নাথদাওয়ারার দিকে যাচ্ছিল, অর্থাৎ আমিত থেকে নাথদাওয়ারার দিকে যাচ্ছিল এবং এখানে উদ্দেশ্য কি ছিল, দিল্লি বা অন্য কোনো রাজ্যে পৌঁছানো, ভিন রাজ্যে পৌঁছে দেওয়া, সব বিষয়টি কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.